তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এভিএস মডেল স্কুলের পেছনের সাইডটা, দেখতে পাচ্ছ পুরো প্লাস্টার হয়ে গেছে এবং এই এটাও খুব জলদি স্টার্ট হয়ে যাবে। জানালার কাজটা কিছুটা বাকি রয়েছে। আর ওদিকে স্কুল স্টার্ট হয়ে গেছে, ক্লাস হচ্ছে। দেখাবো ভিতরে ভিতরে কতটা কাজ হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরে মার্বেলের কাজ বাকি রয়েছে, মার্বেলের কাজটা হবে। আর এই জানালায় কাঁচ লাগানো হবে। বাকি কিছুদিনের মধ্যেই এই এই জায়গাটা ক্লাস চালু হয়ে যাবে। যেহেতু বর্ষার সময় এনে একটু কাজ লেটে হচ্ছে। আর অনেকটা বড় মাঠ, মাঠটা দেখো মিনিমাম একশো বিঘে জায়গা, যেটা শুনলাম এটা একশো বিঘে জায়গার মধ্যে হয়েছে। ওদিকে হচ্ছে হসপিটাল এবং এদিকে হচ্ছে স্কুল। এবং ফার্স্ট টাইম এলাম, খুবই ভালো লাগলো। So hey guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, আমি এই মুহূর্তে রয়েছি দেখতে পাচ্ছ এভিএস মাতৃসদন pura Sharif Knowledge City তে। আর আজকে আমি এসেছি সাইকেল নিয়ে, যে ভ্লগটা তোমরা এর আগে একটা পার্ট দেখেছো, আর সেই ভ্লগটারই এটা নেক্সট পার্ট। আর এটা হচ্ছে মাতৃসদন, এক দুই তিন চারটা ফ্লোর রয়েছে। আর যেহেতু ফার্স্ট টাইম এলাম, আর ভেতরে এখন যাচ্ছি না, কেননা ভেতরে কেউ নেই দুপুরের সময়, এই জন্য আমি ভেতরে ঢুকছি না। কেউ থাকলে তাকে জিজ্ঞাসা করে ঢুকতাম, কেননা এখানে বিনা পারমিশনে ঢোকাটা উচিত নয়, এ কারণে ভেতরে ঢুকলাম না। তো সামনে থেকে তোমাদের যতটা দেখানো ততটা দেখাচ্ছি। এবং পাশে রয়েছে পাশে রয়েছে এভিএস যে স্কুল, যেটা মডেল স্কুল বলা হয়, এভিএস মডেল স্কুল, তো সেখানেও যাব। আর যেহেতু বর্ষার সময় দেখতে পাচ্ছ চারিদিকে জল জমে গেছে, সে কারণে কাজ কতটা কি হচ্ছে তোমাদেরকে সবই দেখাবো। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস।
এই দেখো কত গাছ লাগানো হয়েছে। বর্ষার সময় দেখতে পাচ্ছ এই খালটায় অনেকটা জল ভরে গেছে। অ্যাকচুয়ালি এখান থেকে মাটি নিয়ে অনেকটা কাজ হয়েছে এদিকে। আর ওইদিকে হচ্ছে এভিএস মডেল স্কুল, এবং স্কুলের একটা বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে এবং সেখানে ক্লাস চলছে। আর নেক্সট যে দু নম্বর বিল্ডিংটা, সেটা এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ প্লাস্টারের কাজ হয়ে গেছে। আর এই যে দুদিকে রাস্তা ধারে দেখতে পাচ্ছ গাছ লাগানো রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। আর ওইদিকে একটা বিল্ডিং রয়েছে, ওই বিল্ডিংটা এখন কাজ আপাতত রুখে আছে বর্ষার কারণে, কেননা বর্ষার সময় কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, এ কারণে ওই ওইটা এখন স্টপ আছে, চল হবে কিছুদিন পরে আবার। আর এদিকে হচ্ছে মাতৃ সদন। আর এখন আমরা এই বিল্ডিং এ যাব, তো এই বিল্ডিংটা তোমাদেরকে দেখাবো।
তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এভিএস মডেল স্কুলের পেছনের সাইডটা। দেখতে পাচ্ছ পুরো প্লাস্টার হয়ে গেছে এবং এই এটাও খুব জলদি স্টার্ট হয়ে যাবে। জানালার কাজটা কিছুটা বাকি রয়েছে। আর ওদিকে স্কুল স্টার্ট হয়ে গেছে, ক্লাস হচ্ছে। দেখাবো ভিতরে ভিতরে কতটা কাজ হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরে মার্বেলের কাজ বাকি রয়েছে, মার্বেলের কাজটা হবে। আর এই জানালায় কাঁচ লাগানো হবে। বাকি কিছুদিনের মধ্যেই এই এই জায়গাটা ক্লাস চালু হয়ে যাবে। যেহেতু বর্ষার সময় যেন একটু কাজ লেটে হচ্ছে। আর অনেকটা বড় মাঠ, মাঠটা দেখো মিনিমাম একশো বিঘে জায়গা, যেটা শুনলাম এটা একশো বিঘে জায়গার মধ্যে হয়েছে। ওদিকে হচ্ছে হসপিটাল এবং এদিকে হচ্ছে স্কুল। এবং ফার্স্ট টাইম এলাম, খুবই ভালো লাগলো। যেহেতু যারা যারা আসোনি তাদের চলে আসো, খুবই একটা সুন্দর জায়গা, একবার ঘুরে যাও যে কতটা কি কাজ হলো একবার দেখে যাও, খুবই সুন্দর জায়গা। সো গাইস এই যে একটা বিল্ডিং এর কাজ চলছিল, কিছুদিন হলো বন্ধ হয়ে গেছে, কেননা এখন বর্ষার সময়, এই কারণে এই বিল্ডিং এর কাজটা একটু বন্ধ আছে। আবার কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে এই বিল্ডিংটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কাশফুলের এখানে ভিউ দেখা যাচ্ছে। আর সেই দূরে রয়েছে মাতৃসদন। গাইস এই ছিল কিছু বিগ আপডেট নলেজ সিটি, যেটা তোমাদেরকে দেখালাম। আর আশা করছি এই ভিডিওটা তোমাদেরকে অনেক ভালো লেগেছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। আবারও নলেজ সিটি আসবো, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, কেননা প্রথমবার এসেছি ওই জন্য অতটা জানি না যে কোন দিকে কী কেমন হয়েছে। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, বাকিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো এই ব্লগটা এই পর্যন্ত, তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবারও নেক্সট একটা খুবই সুন্দর ব্লগ আসতে চলেছে। সো চলো বাই বাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।